शिक्षा का सूरज है निकला, हो रहा है अब उजाला, आंखें खोलो।
हमको भी है लिखना पढ़ना, हमको भी है आगे बढ़ना, तुम भी बोलो।
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, প্রাইভেট টিউশনের একটি সুসংবাদ।
IQ Smart Coaching Center আপনাদের এলাকায় এই প্রথম স্মার্ট ক্লাসরুম দ্বারা ডিজিটাল বোর্ডের সাহায্যে পড়ানোর ব্যবস্থা করা হয়েছে।
IQ Smart Coaching Center, এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয়ে ডিজিটাল বোর্ড দ্বারা পড়ানো হয়।
এছাড়াও উচ্চ মাধ্যমিকের সায়েন্স বিষয়গুলি অত্যন্ত যত্ন সহকারে পড়ানো হয়।
Video, animation, graphic, funny gaming দ্বারা প্রতিটি বিষয়ের কঠিন টপিকগুলো ছাত্রছাত্রীদের বোঝানো হয়।
এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা স্পোকেন ইংলিশ করানো হয়।
ছাত্রছাত্রীদের কম্পিউটার দ্বারা আধুনিক এআই কাউন্সেলিং করানো হয়।
তাই সত্বর যোগাযোগ করুন আপনার সন্তানকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে আমাদের প্রতিষ্ঠানে IQ Smart Coaching Center, Sherpur Sohana মনোহারির পাশে, KABIR'S PHYSICS POINT এবং আলিনগর বাস স্ট্যান্ড।
বিশদে জানতে ফোন করুন 9732818041 এই নম্বরে।
বিশেষভাবে মনে রাখবেন, এখানে বিজ্ঞান, গণিত এবং ইংরেজি বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
প্রতি মাসে বিষয়ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়।
কম্পিউটার দ্বারা বিজ্ঞান বিষয়গুলির ওপর প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সত্বর যোগাযোগ করুন IQ Smart Coaching Center।
আপনার সন্তান আপনার ভবিষ্যৎ, আপনার সিদ্ধান্ত আপনার সন্তানের সফলতা। IQ Smart Coaching Center, Sherpur Sohana মনোহারির পাশে, KABIR'S PHYSICS POINT এবং আলিনগর বাস স্ট্যান্ড।
यही रास्ता है तेरा, तू।